হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি বিন্দাস আছি। তোমাদের কি খবর অবশ্যই কমেন্টস করবা। আজকে আমাদের দুই দুইটা ধামাকা। আজকে আমাদের টুইন্সদের জন্মদিন, আর হচ্ছে আমাদের নাতি মানে আমার ননদের হচ্ছে বড় ছেলের ছেলে হয়েছে। তো আমাদের এখনও দেখা হয়নি তাকে। তো ওরা তো যশোর থাকে, যশোর থেকে গ্রামে আসছে, তো ওদেরই আমরা দেখার জন্য যাচ্ছি। তো সেই উপলক্ষে আমরা এই যে দেখো ও নানু বাড়ি চলে আসছি, ও হচ্ছে ওর নানু বাড়ি আসছে, আগামীকাল আমাদের বাড়ি চলে আসবে। তো আমরা আর দেরি সহ্য না করে আজকেই চলে গেলাম ওকে দেখার জন্য। দেখো টুকু টুকু একটা নাতিন হয়েছে আমাদের। তো দাদিও হয়ে গেলাম শেষমেশ, নানুও হয়ে যাব কিছুদিন পরে। সেই আনন্দ ফিল হচ্ছে। এই যে আমার টুইন্সরা, টুইন্সদের আজকে জন্মদিন ছিল, বাট এখানে হচ্ছে অনেক কিছুর আয়োজন করা হয়ে গেছে। তো জন্মদিনটা আজকে আমরা মানে কেক কাটাকাটি বা রান্না বান্না এগুলো অফ রেখেছি, কারণ হচ্ছে একদিনে দুইটা অনুষ্ঠানে কেউ অ্যাটেন্ড করতে পারে না। এই জন্য আমরা ভাবছি আজকে যেহেতু পিচ্চিটা এসেছে, পিচ্চিটার সাথে কাটায়, আগামীকাল পিচ্চিটা যখন আমাদের বাড়ি আসবে তখন আমরা ওরে নিয়ে আমরা বার্থডে সেলিব্রেশন করব। তো ও আসা উপলক্ষে হচ্ছে হ্যাপি মোমেন্ট। তো আমরা এটা হচ্ছে কেক কেটে ওরে আমরা welcome জানাইছি আমাদের মোহাম্মদপুরে। তো ও এটা হচ্ছে ওর বাবা মানে রানা, রানার ছেলে হচ্ছে ও। তো দাদার কোলে ওই যে টুক করে বসে রয়েছে, দেখো কেক খাওয়ার জন্য কেমন মানে কেকের দিকে তাকিয়ে আছে, কিন্তু ও তো খাওয়া শিখে নাই, কারণ ওর হচ্ছে ছয় মাস বয়স হয় নাই, মাত্র হচ্ছে চার মাস হয়েছে। তো এটা হচ্ছে আমাদের মানে আমার ননদের বড় ছেলে। তো চলে আসলাম ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে। খাওয়ার ভিডিওটা করতে পারি নাই, কারণ হচ্ছে ওটা মিস্টেক হয়ে গেছে। তো ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমাদের ভাইরাল ব্রিজের উপর চলে আসলাম, কারণ একদম স্বস্তি যদি পেতে চাও তাহলে হাওয়া বাতাস খেতে চাও তাহলে নদীর পাড়ে আসো, একদম ঠান্ডা বাতাস, ঠান্ডা পানি, নদীর হাওয়া। তো আজকে যেহেতু অনুষ্ঠানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমরা এখানে আর ফুচকা টুচকা মেয়েরা খাচ্ছে না, কারণ ওদের হচ্ছে বলতেছে না আম্মু আজকে একদম ঠিকঠাক খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর আমরা ফুচকা টুচকা খাবো না, একটু হাওয়া খাই। তো হাওয়া খাওয়ার জন্য হচ্ছে আমরা নদীর পাড়ে গিয়েছিলাম। পরে বাড়ি ফেরার সময় দেখলাম আমাদের মোহাম্মদপুরে বিশাল বড় কসমেটিকের দোকান হয়ে গেছে। খোলা বাজার হিসাবে এটা পরিচিত, মানে নাম হচ্ছে খোলা বাজার। এটা হচ্ছে একদম আরএসকের পাশেই, মানে আরএসকে স্কুলের পাশেই।
তো এখান থেকে আজকে যেহেতু ওনাদের জন্মদিন, তো বলছি তোমাদের যা খুশি যা পছন্দ হয় সব কিছু কেন। তো ওরা হচ্ছে সব কিছু পছন্দ করছে। ওদের ওরা হচ্ছে আংটি লাভার, মানে আংটি দেখলে ওদের মাথায় কাজ করে না, আংটি কিনবেই। <laughs> তো টুকিটাকি জিনিস ওরা পছন্দ করে নিচ্ছে। তো দোকানটা ভালোই, সব কিছুই মোটামুটি আছে, একদম খোলামেলা খোলামেলা পরিবেশে সবাই ঢুকেই এটা পছন্দ করে নিতে পারবে। অন্য দোকানে যেমন মানে দূরে দূরে থাকে, বলতে হয় যে ওইটা দেন ওইটা দেন ওইটা দেন, এখানে এরকম সিস্টেম না। এখানে হচ্ছে একদম খোলামেলা, যেটা তোমার পছন্দ হবে সেটাই তুমি নিতে পারবা, হাত দিয়ে নিতে পারবা। এটা হচ্ছে এই যে আর এসকের মানে রোডের পাশেই। তো লোকেশনটা দেখাই দিলাম। এখানে বাচ্চাদের খেলনা টেলনা সব আছে, সব এ টু জেড, মানে একের ভিতরে দশ, দশ বললেও ভুল হবে। মানে এই যে এখানে পানির পট থেকে শুরু করে মানে যাবতীয় সব কিছু, চামচ টামচ, তারপরে হচ্ছে এখানে এই যে নাস্তা দেওয়ার জন্য ছোট হাফ প্লেট, টিফিন বাটি, মানে সব কিছু সব কিছু আছে। তো দেখে ভালোই লাগলো, একদম ইসের মতো। ঢাকা শহরে আমরা যে যখন বড় বড় শোরুমের ভিতর যেতাম, বড় বড় যেমন কৃষিবিদ স্বপ্ন, একের ভিতরেই সব। তো এখানেও ওইভাবেই একটা সিস্টেম করা হয়েছে, ভালো লাগছে, খুব ভালোই হয়েছে। নতুন তো, আরও আস্তে আস্তে আরও দিন যাবে, আরও উন্নত হবে। তো এখানে ব্যাগের কালেকশনও ছিল, ভালোই লেগেছে আমার, বেশ ভালোই হয়েছে। তো মেয়েরা ঘুরে ঘুরে সব কিছু পছন্দ করছে, টুকিটাকি জিনিস ওদের যেটা প্রয়োজন সেটা কিনে নিচ্ছে। যেহেতু বার্থডে আজকে, আজকে হচ্ছে ওদের একটু বেশিই কেনাকাটার ধুম পড়ে গেছে। তো মেয়েরা হচ্ছে কসমেটিক লাভার, যত কসমেটিকই ঘরে থাক তাদের আরও কসমেটিক কিনতে হবে, মানে কসমেটিকের দোকানে গেলে তাদের মানে আরও লাগবে, আরও লাগবে। তো এটা হচ্ছে খোলা বাজার হিসেবে খুব ভালো লাগছে আমার কাছে, আর দামটাও ভালো, ভালোই রিজনেবল, বেশি না। তো এই যে দেখো আমার মেয়েরা, মানে ওদের মনে হয় একশো লিপস্টিক আছে দুই বোনের, তারপরেও দোকানে গেলে লিপস্টিক কিনবেই। মানে ওরা হচ্ছে লিপস্টিক কিনে কিনে রেখে দিবে, ইউজ করবে একটা, আর কালেকশন।